গর্ভের বাচ্চার সুস্থতা যাচাই করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে বাচ্চা নড়াচড়া করা। বাচ্চা সাধারণত 16 থেকে 24 সপ্তাহের মধ্যে প্রথমবার নড়াচড়া করে। এর মধ্যেই মায়েরা প্রথমবার নড়াচড়া অনুভব করবেন। মাসে বলতে গেলে পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে বাচ্চা প্রথমবার নড়বে। বাচ্চা যখন প্রথমে নড়াচড়া শুরু করবে, নড়াচড়া বেশ হালকা হবে। আস্তে আস্তে সপ্তম অষ্টম মাসের দিকে নড়াচড়া তীব্র হয়ে যাবে এবং নবম মাসের দিকে গিয়ে নড়াচড়া আবার কমিয়ে দেবে। কিন্তু নড়াচড়া কমিয়ে দিলেও দিনে অন্ততপক্ষে 10 বার বাচ্চাকে নড়তেই হবে। যদি আস্তে আস্তে বাচ্চা নড়াচড়া 10 বারের কম হতে থাকে, তবে এই বিষয়টি নিয়ে সতর্ক হয়ে ডক্টরের কাছে যাওয়া উচিত, কারণ এতে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে বলেই বাচ্চা নড়াচড়া কমিয়ে দিয়েছে। যদি আপনি হঠাৎ করে খেয়াল করেন যে বাচ্চা নড়াচড়া বন্ধ করে দিয়েছে বা কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে পেট ভরে মিষ্টান্ন কোনো খাবার খান, যেমন খেজুর কিংবা মিষ্টি জাতীয় কোনো কিছু। তারপরে জল খেয়ে বাঁ কাত ফিরে শুয়ে থাকুন, দেখুন বাচ্চা নড়ছে কিনা। যদি 1 ঘন্টার মধ্যেও বাচ্চা না নড়ে, তবে বুঝবেন নিশ্চয়ই বাচ্চা কোনো বিপদের মধ্যে রয়েছে।